আসসালামু আলাইকুম বন্ধুরা, SKS AGRO FARMING পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি চলে আসলাম পেঁয়াজের আল কিভাবে জমিতে রোপণ করতে হয় সেটা দেখানোর জন্য নয়, আমি কিভাবে রোপণ করছি মূলত সেটা দেখানোর জন্য। এখানে আমি পেঁয়াজের বিচি চেড়েছিলাম, এখানে আল আমি উৎপাদন করেছিলাম মূলত। তো পেঁয়াজের আলগুলো সব তোলা হয়ে গিয়েছে, জমিটা এখন ফাঁকা হয়ে গিয়েছে। তাই আমি প্রথমত এখানে তাল বেগুনের চারা লাগিয়েছি। পুরো জমিটা আমি তাল বাগুন লাগিয়েছি। যেহেতু বেগুনের গাছ বড় হওয়ার আগ পর্যন্ত বেশ কিছুটা সময় পাওয়া যাবে, সেই সময়ের মধ্যে কিছু করা যায় কি না এটার জন্য আমি ভাবলাম এই ফাঁকা জায়গাগুলোতে কিছু পেঁয়াজের চারা লাগিয়ে দিলে এখান থেকে কিছু পেঁয়াজ পাওয়া যাবে। তাই আমি এই আগের আলের জায়গাটা কোদালের মাধ্যমে কুপিয়ে নাংলে দিয়ে কেয়ার করে আমি কিন্তু পেঁয়াজের আলগুলো লাগিয়ে দিয়েছি। আসলে এই পুরো প্রক্রিয়াটা আমি একাই করছি। প্রথমে কোদাল দিয়ে কুপিয়ে মাটিটা ঝুরঝুরে করে নিয়ে এই নাঙ্গলের দ্বারা টেনে সেখানে এই যে নিড়ানি দিয়ে টান দিয়ে তারপরে চারাগুলো লাগিয়ে দিচ্ছি। আপনারা স্বাভাবিকভাবেই ভাবছেন এটা কেমন ধরনের পেঁয়াজ লাগানো। আসলে একদম তাই, আমি অনেক গ্যাপ রেখে রেখে লাগাচ্ছি, কারণ আমার এখানে চারা অনেক কম, কিন্তু পুরো জমিটা আমি লাগাবো, যে কারণে অনেক গ্যাপ দিয়ে দিয়ে লাগাচ্ছি। কারণ আমার উদ্দেশ্য এখানে পুরো জায়গাটা ফাঁকা না রেখে কিছু করা। আমার মূলত এখানে ফসল হচ্ছে বেগুন, বেগুনটার দিকে আমার মূল ফোকাস থাকবে, আর পেঁয়াজটা আসলে অপশনাল, যা হয়। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।